গুড ইভিনিং বন্ধুরা, এখন দোকানে এসে গেছি। এখন বাজে ঠিক পাক্কা 5:30। আর আজকে সকালে কোনো ব্লগ দিতে পারিনি, কারণ মানে এক্সট্রিম টায়ার্ড ছিলাম, এত ঘুমিয়ে পড়েছি যে আমি চোখ খুলে দেখছি যে মানে 10:50 বেজে গেছে। ছেলেকে স্কুলে তো আজকে পরীক্ষা ছিল, আর পরীক্ষা দিতেও চলে গেছিলো। তারপর রেডি ফেডি করে তারপরে ভীষণ একটু মানে ড্রাউজি লাগছিল, তারপরে আমি শুয়ে গেলাম। আর কতটাই ধকল হয় বুঝতেই পারছো। এরপরে তো আমার অনেক কাজই মানে আমার হাজব্যান্ড আর মা অনেকটাই আমাকে বাঁচিয়ে দেয়, অনেক কাজেই অনেকই হেল্প পাই আমি। কিন্তু এরপরে যদি আমি আরও বেশি কাজ করতাম তাহলে কিন্তু আরও অবস্থা খারাপ হয়ে যেত। যাই হোক, চোখ খুলেছে আমি 10:50। কেন কুম্ভকর্ণ আমাকে বলি সেইটা তোমরা নিজেরাই দেখো। আর এখন বাজে ঠিক 5:30, আর আমি দোকানে চলে এসেছি। আর এখানে এখন আমার কাজের পর্ব শুরু। দোকানটা খুব সুন্দরভাবে কাস্টমাইজ করে নিয়েছি, দেখো মালগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দোকানে এখন 5:30 বেজে গেছে। আর এখন দেখি let's see কি হয় আজকের দিনে। তবে আমি যতই স্ট্রাগল হোক যাই হোক, স্ট্রাগলটাকে স্ট্রাগল মনে করি না, আমি মনে করি এটা একটা চ্যালেঞ্জ, আর এটাতে আমাকে সাকসেস পেতে হবে। আর তোমরা কতজন আমার মতো স্পোর্টসম্যানশিপে, অ্যাকচুয়ালি এটা স্পোর্টসম্যানশিপ না স্পোর্টস ওম্যানশিপ, আর না এটা স্পোর্টস ওম্যানশিপ নয়, এটা স্পোর্টস মমশিপ। তো তোমরা আমার মতো কে কে আছো অবশ্যই জানিও। আর আমি হারতে মানে আমি মানে যখনই কোনো কিছু সংকট আসে বা কোনো চ্যালেঞ্জ আসে, খুব স্ট্রাগল আসে, মানে যেটাকে আমরা বলি বিপদ আপদ অনেক কিছু আসে, তখন একটু ভেঙে পড়ি, এটা স্বাভাবিক, এটাতে একদম অস্বীকার করবো না। কিন্তু তারপরে এরমভাবে তোমাদের সাথে যতই কষ্ট হোক, আমার একটাই ফান্ডা, আমি হাসতে হাসতে, একটা ফোন এসে গেছিলো সেই জন্য আর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। কিন্তু যেটা বলছিলাম, আমার এটাই ফান্ডা যে আমি হাসতে হাসতে সব কিছু করতে পারি, আর আমি করতেও চাই। দুঃখ কষ্ট ভালো মন্দ সবটাই থাকবে পৃথিবীতে, কিন্তু আমরা যদি হাসতে ভুলে যাই তাহলে কি করে হবে। আর এবারে 6টার দিকে কাটা গড়িয়ে গেছে, এবার কিন্তু আমাকে একটু ধূপ দেখাতে হবে আমার মা তারাকে। দেখো ওখানে মুখ শুকনো করে বসে আছে, মেয়ে তো এসে গেছে কখন, এখন অবধি পুজো পায়নি, ধূপ পায়নি। তো এখন মাকে একটু পুজো করব। আর এইভাবে দোকানটাকে একটু রং চং করতে ইচ্ছে করে, কিন্তু একা তো পেরে উঠছি না। আর এতদিন বাবাই দেখেছে, এখন দেখো আমাকে কি কি দেখতে হয় দোকানের। দোকানের মাল যেগুলো আসে সেগুলো সব স্টক মিলিয়ে আমাকে নিতে হয়, যেগুলো বিক্রি সেলসম্যানের কাজও আমাকেই করতে হয়। এখন আমি একটা লোক যে নেবো কি করে নেবো, আমি দোকান খুলবো কখন তারই নেই গ্যারান্টি, তো আমি কি করে লোক নেব। আর অনেক পুরনো দোকান যেহেতু, সেই জন্যে কাস্টমারও আছে, সেই জন্যই দোকানটা এখন অবধি চলছে। আর খুব মানে এমন জায়গায় আছে যে যেখানকার মানে মানে মানুষ মানে একদম মেট্রোর পাশে, এখানে ট্রান্সপোর্টও খুব ভালো আছে, তো সেই জন্যে এই দোকান তো আর হবে না।
এখন আমি এখানে পুজো করতে চলে এসেছি। আর এই যে ব্যাক সাইডে এখানে এই জায়গাটার মধ্যে ঠাকুরকে রাখা রয়েছে। আর এখন আমি এখানে ধূপ জ্বালাতে চলে এসেছি। খুব ছোট জায়গা, তার মধ্যে সব কিছু মানে মালপত্র এবং আমাকে নিজেকেও ম্যানেজ করে চলা। এদিকেও একটা গেট আছে ঢোকা বেরোনোর। এখানে ঢুকতেই ডান দিকে ঠাকুরকে রাখা হয়েছে এবং ঠাকুরকে আমি ধূপটা দিয়ে নিচ্ছি। চটপট আমি ঠাকুরকে ধূপটা দিয়ে নিই। আর ঠাকুরকে সারা ধূপটা দেওয়ার পরে সারা দোকানেই আমাকে ধূপটা ঘোরাতে হবে। বন্ধুরা, তোমরা যারা কলকাতায় থাকো অবশ্যই আমার দোকানে এসো, ভিজিট করো, কিছু মালপত্র কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই নিয়ে যেও। এবং যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা তোমাদেরকে বলবো, যার লাইফে কোনো রকম সংকট এলে, পরিস্থিতি কোনো যাই হোক না কেন, একবার তারাপীঠে গিয়ে মাকে মানত করে আসবে, সব সংকট মুক্ত হয়ে যাবে। এবং যে কোনো সমস্যায় জন্ম মৃত্যু বিয়ে নিয়ে আমি কোনো কমেন্ট করবো না। এখানে আবার কাস্টমার চলে এসছে, দেখো তার সাথে কথা বলছি। জন্ম মৃত্যু বিয়ে নিয়ে আমি কিছু বলবো না, এইটা স্বয়ং বিধাতাও পরিবর্তন করতে পারেন না, আমি যতদূর শুনেছি।
নাকি আপনি এইরকম টাইপ
কিন্তু তোমার কোনো রকম সংকট হলে মেন্টাল পিস বা কোনো রকম সামাজিক পরিস্থিতি, আর্থিক পরিস্থিতি বা কোনো রকম বিপদ আপদ, নিরাপত্তা যাই হোক না কেন, যে কোনো ধরনের প্রয়োজন, কারো চাকরি, কারো শিক্ষা, অবশ্যই একবার তারাপীঠে গিয়ে মানত করে আসবেন।
এরকম টাইপের? আর এখানে একটা বাইরে দেওয়া আছে দেখুন, এই যে এখানে দেখুন। দুটো দেওয়া।
আপনাদের মানতে যদি মা সাড়া না দেয়, অবশ্যই আমাকে এখানে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু লাইফে অনেক বড় বড় বিপর্যয়ের মধ্যে মায়ের কাছে কিন্তু গিয়ে খুব শান্তি পেয়েছি। সেই জন্য আমি বলবো তারা মায়ের কাছে আপনারা অবশ্যই যান এবং কিছু পান বা কিছু চাইবার না থাকলেও মায়ের কাছে যান। মায়ের কাছে গেলে দেখবেন একটা অদ্ভুত ধরনের শান্তি পাবেন। আমার শ্বশুরমশাই গত বছর 24শে জুন এক্সপায়ার করেছেন, যার জন্য আমরা এক বছর যেতে পারিনি, আর এইবার যাব।
হ্যাঁ, বল, কথা বল।
দোকানের প্রথম কাজ হলো দোকান খোলা, সেকেন্ড কাজ হলো ঠাকুরকে ধূপ দেওয়া, আর থার্ড যে কাজটা হয় সেটা হচ্ছে আমাদের এই হালখাতা, যেটা পয়লা বৈশাখের সময় যে হালখাতা পত্তন করা হয় পয়লা বৈশাখের দিন, সেইটা প্রত্যেক দিন নিয়ম করে লিখতে হয়। আর এটার মধ্যেই সব কিছু লেজার থাকে, লেজার অ্যাকাউন্টটা থাকে যে এখানে কত কী খরচা হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু। তো সেই জন্য এই খাতাটা মেনটেন করতে হয়। সব কিছুই সব দিকেই সামলানো খুবই কঠিন কাজ, কিন্তু হার তো মানবো না ভেবে নিয়েছি, তাই হার মানছি। যতক্ষণ না মুখ থুবড়ে পড়বো না ততক্ষণ চেষ্টা করবো। আর এই খাতাটা এবার লিখতে হবে, এই খাতাটা লিখছি। এখন আমার খাতা লেখা হয়ে গেল। আর এরপরে দেখা যাক কী হয়। কাস্টমার এনকোয়ারি তো স্টার্ট হয়ে গেছে, আপনাদের সামনেই দেখলেন। কিন্তু তার যে জিনিসটা বলছে সেটা মার্কেটে, আমার দোকানে কেন মার্কেটেই অ্যাভেলেবেল হয় না, জিনিসটা একটা রেয়ার জিনিস চাইলো, তো সেই জন্য দিতে পারলাম না। আর একটা জিনিস, এরপর আমাকে ক্যাশ খাতাটা লিখতে হবে। ক্যাশ খাতার মধ্যে কী কী আছে, ক্যাশ খাতায় আমাদের নাম পত্তন করতে হয়, ঠাকুরের নাম দিয়ে দিনের শুরুটা হয়। এইভাবে আমাদের দোকানটা স্টার্ট হয়।
এইটা হচ্ছে আমাদের ক্যাশ খাতা। এইখানে এইভাবে বিলগুলো হতে থাকে। এইখানে একটা কপি রাখতে হয়। আপনারা যখনই কোনো দোকানে যাবেন অবশ্যই বিলটা চেয়ে নেবেন, তাহলে সরকারের অনেক বড় উপকার হবে। আর যদি দোকানদারের উপকার করতে চান তাহলে বিলটা নেবেন না, কিন্তু এতে কিছুই লাভ হয় না, জানেন তো। ট্যাক্স ডিপার্টমেন্ট যখন ওরা খুব চালাক, কোন দোকানদার কত টাকা ফাঁকি দিয়েছে সেটা সব বার করে দেয়। আপনারা দিন বা না দিন, ওই হিসেব মেলানো অত সহজ নয়। সেই জন্য আপনারা দিন বা না দিন, সরকারের ঘরে যে টাকা যাওয়ার সে আপনারা না দিলেও অন্য কেউ, মানে সরকার ঠিক বুঝে ঠিক বার করে নেবে। তবে সবসময় আমি বলবো পাকা বিল নিন। পাকা বিল নিলে আপনাদের লাভটা কী আছে, কোনো কিছু এক্সচেঞ্জ করবেন করতে পারবেন, কোনো কনজিউমার ফোরাম কিছু দরকার হলে যে আপনারা তো পাকা বিল ছাড়া আপনি সেটা করতে পারবেন না। যদিও এইসব ছোটোখাটো জিনিস কেনা বেচাতে পাকা বিলের দরকার, মানে পাকা বিলের জন্য কনজিউমার কোর্ট কেউ যায় না, তাও বলছি ধরুন কেউ একটা ইলেকট্রনিক গ্যাজেট কিনছে তো সে অবশ্যই পাকা বিল নেবে। তো আমার মনে হয় 2 টাকা বাঁচাবার জন্য পাকা বিলটা নেবেন না, এটা করবেন না, অবশ্যই পাকা বিল নেবেন। তাতে আপনাদের যদি ট্যাক্স দিয়েও করতে হয়, কোনো সুবিধা অসুবিধা হলে পাকা বিলটাই হেল্প করবে আপনাদের। আর সবসময় আমি বলবো যে যে সমস্ত দোকান জেনুইন সেই সমস্ত দোকান থেকে মাল কিনবেন। 2 টাকা 4 টাকা বাঁচাবার জন্য এদিক ওদিক করবেন না, তাতে আপনাদেরই লোকসান। কেননা আমার এখানে এক্সপিরিয়েন্স বলছে, আমার এখানে মানে 2007 থেকে আমি দোকান জয়েন করেছিলাম আর এখন 2024। তো আমার এক্সপিরিয়েন্সে আমি দেখেছি অনেক মানুষই মানে টাকা বাঁচাতে, মানে যেটা 400-এর ব্যাগ সেটা বাইরে গিয়ে সেম টাইপের দেখতে 200 250-তে পাচ্ছে নিয়ে না, কিন্তু তারপর সেগুলো ইউজ করতে পারে না। তেমনি গেঞ্জির ক্ষেত্রেও তাই, বলছে যে জকি বাইরে 50 টাকায় পাওয়া যাচ্ছে, কেউ বলছে রূপা 60 টাকা পাওয়া যাচ্ছে, এরকম অনেক কাস্টমারই আসে। কিন্তু আমি তাদের বলছি ক্রয় ক্ষমতা তো অবশ্যই মানুষের কমেছে, কিন্তু আমার মনে হয় যে এগুলো কোয়ালিটি কম্প্রোমাইজ কখনোই করা উচিত না। কোয়ালিটি আপনি কম্প্রোমাইজ করে কিছু করতে পারবেন না। আলটিমেটলি আপনাকে সারা বছর যদি 4টে গেঞ্জি কিনতে হয় তো আপনি একটা গেঞ্জি দিয়ে 2 বছর চালাতে পারবেন যদি একটা ভালো ব্র্যান্ডেড প্রোডাক্ট কিনতে পারেন। তবে কোয়ালিটিটা আপনাকে বুঝে নিতে হবে। আপনি না চিনতে পারলে বড় দোকানে যান, যে সমস্ত দোকান জেনুইন। আমাদের তো এখানে একটা হোশিয়ারি গুডসের দোকান এবং আমরা মোটামুটি কাস্টমারকে যেটা গাইড করা যায় করি, কিন্তু এমন অনেক কাস্টমার আছে যারা নিজেরাই সব কিছু বোঝেন এবং তারা নিজেদের মানে দাম দস্তুর সব কিছু তারা ঠকেন, কিছু করার নেই। আমরা তাদেরকে একদম খোলা ছেড়ে দিই যে আপনারা যদি ঠকতে চান তো ঠকুন, তারপরে আবার তারা ব্যাক করে পরে আসে। কিন্তু অনেকটা কাস্টমারই আছে বোকা, সারা জীবন ধরেই মানে খরচা করতেই থাকে, আর খরচা করতে করতেও কিন্তু সেটা ঠিক জায়গায় যায় না, কারণ তারা অকারণ খরচা করে যায়, মানে তারা টাকা বাঁচাতে গিয়ে টাকাটাকে অতিরিক্ত খরচা করে ফেলে। যাই হোক, এটা আমি দোকানদার হিসেবে আপনাদেরকে একটা সাজেশন দিলাম, এই জিনিসগুলো মেনটেন করা দরকার। তবে যারা কোয়ালিটি চেনেন তারা অনেক দোকান থেকেই অনেক রকমই দেখে মানে দাম দর করে কিনতে পারবেন, সেটাতে কোনো অসুবিধা নেই। তবে আমার মনে হয় ন্যায্য মূল্যের দোকানেই সবসময় যাওয়া উচিত, তারা কখনো আপনাদের ঠকাবে না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক যদি না হয় তো অ্যাটলিস্ট কমেন্ট করবেন যে আমার ভিডিওটা ভালো লাগেনি। আর আজকের জন্য এই পর্যন্তই। আর এটাকে ব্লগটাকে বাড়াতে পারবো না, কারণ আমার এখন এটা কাজের জগৎ, কাজের টাইম। আপনাদের সাথে আড্ডা মারতে গেলে ঘরেই মারতে হবে। আর এখন এই পর্যন্ত। আর আজকে কিছু ব্লগ সকালবেলা দিতে পারিনি, ক্ষমা করবেন। Bye bye, see you, thanks for watching vedangsmom। শুভ্রার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।